আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আমরা প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপাত্র নিয়ে আপনাদের সামনে ভিডিও উপস্থাপন করি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা আলোচনা করব একটি হোমমেড স্লিপিং পিল সম্পর্কে। অর্থাৎ আমরা অনেকেই আছি যারা অনিদ্রা রোগে ভুগি, অনেক চেষ্টা করেও ঘুমোতে পারি না, রাতে ঘুমে ধরে না, যার কারণে শরীর সারাদিন মেজ মেজে ভাব থাকে, দুর্বলতা ভুগি এবং নানা রকম শারীরিক খারাপ উপসর্গ দেখা দেয়। তো এই জন্য অনেকেই আছি যারা বিভিন্ন স্লিপিং পিল খেয়ে থাকি ঘুমানোর জন্য, যার অনেকগুলোই নিয়মিত খেলে আমরা অনেক মারাত্মক ক্ষতির সম্মুখীন হতে পারি। অথচ আমরা খুব ঘরোয়া উপায়ে অল্প একটু কষ্ট করে নিজেই কিন্তু তৈরি করে নিতে পারি তেমনই একটি স্লিপিং পিল, যেগুলো কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, পাশাপাশি আমাদের ঘুম আনয়নে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। তো আজকে তেমনই একটি হোমমেড স্লিপিং পিলের উপকরণ এবং প্রস্তুত প্রণালী নিয়ে আপনাদের সাথে কথা বলবো। ঘুম নিয়ে ভাবনার শেষ নেই, কেউ ঘুমের জন্য পড়তে পারে না, আবার কারো ঘুম আসেই না। বাজারে বিভিন্ন কোম্পানির স্লিপিং পিল খেতে খেতে এখন আর কাজই করে না। আসলে আমাদের ওষুধ নির্ভরতাই সর্বনাশের মূল কারণ। প্রথম থেকে যদি প্রাকৃতিক পদ্ধতির উপর নির্ভর করা হতো তাহলে ওষুধের কার্যকারিতাও নষ্ট হতো না, আবার শরীরের ক্ষতি হওয়ার হাত থেকেও মুক্তি পাওয়া যেত। যাই হোক, সাগরকলার সাথে দারুচিনি মিশ্রিত এই স্বাস্থ্যকর পানীয় আপনাকে রাতে ঘুমাতে একটু হলেও সাহায্য করতে পারে। চেষ্টা করেই দেখুন না। এর সাথে ঘুমানোর সময় অবশ্যই নিজেকে বারবার বলবেন, আমাকে ঘুমোতে হবে, নিশ্চিন্ত মনে ঘুমাতে হবে। সমস্ত ভাবনা সকলের জন্য থাক, এখন শুধু ঘুম আর ঘুম। একবার নিজেকে নিজেই বলে দেখুন না, ক্ষতি তো আর নেই, তাই না? নিজের সাথে নিজের, অর্থাৎ আমার সাথে আমার আমির যোগাযোগ তৈরি করতে পারলে অনেক কিছুই সহজ হয়ে যাবে। উপকরণ, সেই বিশেষ পানীয়টি বা ইয়েটির তৈরির উপকরণ: সাগরকলা একটি এবং দারুচিনি গুঁড়া ও 1 টেবিল চামচ। প্রণালী: সাগরকলার দুপাশ থেকে কেটে নিন। এবার একটি পাত্রে 3 কাপ পানি নিয়ে তাতে একে একে কলা এবং দারুচিনি দিয়ে 10 মিনিট সেদ্ধ করুন। 10 মিনিট পর 1 কাপ হেলদি স্লিপিং পিল পান করুন এবং নিশ্চিন্তে আরামে ঘুম দিন। দুশ্চিন্তাকে রাতের বেলা একেবারে প্রশ্রয় দেবেন না, তাহলে আশা করছি ঘুমোতে পারবেন। তো বন্ধুরা, আশা করি যারা বিভিন্ন অকৃত্রিম বিভিন্ন কৃত্রিম স্লিপিং পিল খান আর কি বিভিন্ন কোম্পানির, তারা প্রাকৃতিক এই স্লিপিং পিলটা ব্যবহার করে খেয়ে দেখতে পারেন, অনেকটাই উপকার বোধ করবেন। তো আমাদের আলোচনাটি যদি ভালো লাগে এবং মনে হয় এটা উপকারী, তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন যাতে অন্যান্য ভাই বোন এটা শুনে উপকৃত হয়, এবং আমাদেরকে আপনাদের মতামত জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদেরকে লাইক দিয়ে উৎসাহিত করবেন। তাহলে আজকে পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্য এবং সুন্দরের সাথে থাকুন। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে সাফল্যমণ্ডিত জীবন।